চট করে চলে আসলে আপনারা কট করে ধরে ফেলবেন। ইন্দুর ধরার জন্য বিড়াল যথেষ্ট। আপনারা বিড়াল পুষবেন ইনশাআল্লাহ। কোন উপজেলা সংগ্রামী আমির মাওলানা আবুল কালাম আজাদ, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে আমার নেসারাবাদের প্রাণ প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এশার ওয়াক্তে এশার নামাজের পরেই আমরা চাখারে যাওয়ার পথে আপনাদের সাথে সাক্ষাতের ব্যবস্থা হয়ে গেল, আপনাদের সাথে মিলিত হতে পারলাম, কথা বলার সুযোগ পেলাম। যে আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ করে দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা এই যে যাওয়ার পথে পথিমধ্যে যেভাবে আটকায় আমাদেরকে রাখলেন, আপনাদের এই ভালোবাসা আসলে ভুলবার নয়। আপনাদের এই ভালোবাসাটা আমাকে মুগ্ধ করছে। আমি এখানে যাব, আপনারা যে ভালোবেসে পিরোজপুরের মানুষ হিসাবে আমাদেরকে যে রাখবেন, কথা বলার সুযোগ করে দিলেন, আসলে এই সমস্ত কিছু ভালোবাসা আল্লাহর জন্য, সমস্ত কিছু যা কিছু আমরা করি তা আল্লাহর সন্তুষ্টির জন্য।
আলহামদুলিল্লাহ।
আমরা আল্লামা সাইদিকে ভালোবাসি, তাকে ভালোবাসি আল্লাহর জন্য। তিনি তার সমগ্র জীবনটা বিলিয়ে দিয়েছেন আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য তিনি তার সমগ্র জীবনটাকে উৎসর্গ করেছেন। তেরোটা বছর কোনো কারণ ছাড়া, অপরাধ ছাড়া তাকে জেলের মধ্যে থাকতে হয়েছে। আপনারা তাকে কাছে থেকে দেখতে পারেন নাই, তার কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শুনতে পারেন নাই, তার কণ্ঠ থেকে কোরআনের তাফসীর আপনারা শুনতে পারেন নাই। এখন একটা বিরাট জেনারেশন আছে, যে জেনারেশন সতেরো বছর হয়ে গেছে, যারা কিছুদিন পরে ভোটার হবে, এরকম মানুষ অনেক আছে, অসংখ্য মানুষ, যে মানুষগুলো তাকে স্বচক্ষে দেখার সুযোগ হয় নাই। এইটা একটা জুলুম হয়ে গেছে গোটা বিশ্বর কাছে, গোটা বাংলাদেশের প্রতি একটা জুলুম তারা করেছে। মনে করেছিল তারা কোরআনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দিবে, তাই নয়? নিভিয়ে দিতে চেয়েছে। এবং তারা যখন বুঝতে পারলো যে আমাদের আর সুযোগ নাই, পালিয়ে যেতে হবে, ঠিক তার আগ মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করছে। এখন নিষিদ্ধ কারা হয়েছে? জামাত ইসলামী কি নিষিদ্ধ হয়েছে? হয় নাই। জামাত ইসলামী মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিছে।
আর যারা কোরআনের বিপক্ষে থাকলো, কোরআনের পক্ষের মানুষদেরকে জেলের মধ্যে বন্দী রাখলো, আলেম ওলামাদের সাথে যারা অন্যায় করলো, জুলুম করলো, তারা কিন্তু ঠিকই আল্লাহর দুনিয়ার আল্লাহর মাটিতে আল্লাহ তাআলা ঠিকই তাদের একটা ছোট্ট বিচার দেখিয়ে দিল। পৃথিবীর ইতিহাসে এই ইতিহাস নাই যে গোটা একটা দল অসংখ্য মানুষ, পঁয়ত্রিশ পার্সেন্ট, আঠারো কোটি মানুষের পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ আজকে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আল্লামা সাইদি মাহফিলের মধ্যে বলছিলেন, এমনও দিন আসবে যখন পালাবার জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। এখন ঠিকই পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায় না। কিন্তু নেত্রী দূরের থেকে আবার বলে চট করে চলে আসবো, বলে কি না? চট করে চলে আসলে আপনারা কট করে ধরে ফেলবেন। ইন্দুর ধরার জন্য বিড়াল যথেষ্ট। আপনারা বিড়াল পুষবেন ইনশাআল্লাহ, কোন ইন্দুরের দুষ্টমি আমাদের দেশে চলবে না। কোরআনের পক্ষের যারা আছেন তারা সম্মানিত হবেন, কোরআনের বিপক্ষে থাকবেন কোন স্থান বাংলার কোন ইঞ্চি মাটিতে স্থান পাবেন না ইনশাআল্লাহ। বাংলাদেশ, আপনারা এটাও জানেন, আল্লামা সাইদি একবার রাজশাহীতে এই বক্তব্যটা দিছিলেন। রাজশাহীতে এমন দিন আসবে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত পৌঁছে যাবে। গেছে কিনা? গেছে ইনশাআল্লাহ। প্রতিটা ঘরে ঘরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত পৌঁছে যাবে এবং গেছে। আগামীতে ইনশাআল্লাহ আগামী যে দিন আসতেছে সেই দিন হবে আমাদের জন্য দিন। কিসের জন্য? ইসলামের জন্য।
ইসলামের জন্য, ইসলামের
আমাদের ইসলামের জন্য সেই সূর্য আসবে, ইসলামের জন্য। আগামী দিন ইনশাআল্লাহ, আগামী দিন কোরআনের দিন হবে।
ইসলামের।
কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ আমরা গঠন করবো ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকি। প্রথমে যে কথাটা বলেছি, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল ভাইদেরকে নিয়ে থাকতে হবে। একটা কথা বলতে চাই, বিশেষ করে আমাদের হিন্দু ভাইরা যারা আছেন, যারা নিজেদেরকে মনে করেন যে আমরা সংখ্যালঘু, আমরা আপনাদেরকে সংখ্যালঘু মনে করি না। এই কথাটা সবাইকে বলবেন, আপনারা সংখ্যালঘু নয়, আপনারা আমাদের বাংলাদেশি ভাই। আমাদের যে অধিকার আছে মুসলমান হিসাবে, আপনিও ঠিক তদ্রূপ সম্পূর্ণ অধিকার নিয়ে আপনি আপনার মাটিতে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা, আপনাদেরকে দরকার হলে পাহারা দিয়ে রাখবো, আপনার সম্পত্তি, আপনার ঘর, আপনার পরিবার আমরা পাহারা দিয়ে রাখবো ইনশাআল্লাহ। সময় আসবে আপনাদের সকল বিপদ আপদে আমরা আপনাদের পাশে থাকবো, সুখে থাকবো, দুঃখে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এই অভ্যর্থনা জানালেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার দূরের একটা প্রোগ্রাম আছে, আমাদেরকে ছেড়ে দিলে আমি আরো বেশি খুশি হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।